অভিযুক্তকে শনাক্তকরণের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন নিহত ছাত্রী ঈশিতা মল্লিকের মা ও বাবা। মেয়েকে নৃশংসভাবে খুনের ঘটনার পর পুলিশের প্রতি আস্থা রেখেছিলেন দুলাল মল্লিক ও কুসুম মল্লিক। এবার দোষীর যাতে ফাঁসির শাস্তি হয় সেই ভরসা আছে আদালতের ওপর, জানালেন দুলাল বাবু ও কুসুম দেবী। মঙ্গলবার সকালে নদিয়ার কৃষ্ণনগর মানিকপাড়ায় ঈশিতা মল্লিককে গুলি করে খুনের ঘটনায় দোষীকে শনাক্তকরণের জন্য কৃষ্ণনগর জেল সংশোধনাগারে নিয়ে যাওয়া হয় নিহত ছাত্রীর বাবা ও মাকে। এই ঘটনার মূল অভিযুক্ত দেশরাজ সিং। ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে করা হয় টিআই প্যারেড। মঙ্গলবার বেলা গড়িয়ে যাওয়ার পর সংশোধনাগার থেকে ফিরে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নিহত ঈশিতা মল্লিকের বাবা ও মা। মা কুসুম মল্লিকের দাবি, আমি আমার মেয়ের খুনিকে চিনতে পেরেছে। দেখার পর আমি ভাবলাম আমার একটা নিষ্পাপ মেয়েকে কিভাবে খুন করতে পারল। আমি খুনির কঠিন থেকে কঠিনতম শাস্তি চাইছি। বাবা দুলাল মল্লিকের দাবি, এতদিন পুলিশের প্রতি আমার ভরসা ছিল, এবার আদালতের ওপর পূর্ণ ভরসা রয়েছে। আমি চাই অভিযুক্তর যাতে ফাঁসির সাজা হয়। এখন দেখার বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে নিহত ছাত্রী ঈশিতা মল্লিকের বাবা মায়ের আর্জি কতটা বাস্তবায়ন হয় সেদিকেই তাকিয়ে রয়েছে গোটা পরিবার।
একটু নিউজ টাইম নামা।
আপনি কোথায় গেছিলেন দিদি আজকে?
আমি আজ কৃষ্ণনগর জেলখানায় গেছিলাম আমার মেয়ের খুনিকে শনাক্ত করতে।
কি করতে? আপনি চিনতে পেরেছেন?
আমি হান্ড্রেড পার্সেন্ট চিনতে পেরেছি, হান্ড্রেড পার্সেন্ট চিনতে পেরেছি।
কি হলো আজকে ভেতরে, কি হলো?
চলো।
দেখার পরে কি মনে হলো আপনার? ওকে দেখার পরে দেশরাজকে দেখতে পেলেন?
হ্যাঁ, আমার বাড়িতে যে খুনি এসেছিল আমি তাকে দেখতে পেয়েছি।
ওকে দেখার পরে কি মনে হলো?
দেখার পরে ভাবলাম যে আমার নিষ্পাপ মেয়েকে কি করে একটা এইভাবে মানুষ গুলি করে খুন করতে পারে।
ঠিক আছে।
ওকে কি মারতে ইচ্ছে করলো? চট্টর মারতে ইচ্ছে করলো দেখে?
মনে অনেক কিছু হলো।
কি কি হলো সেরকম?
ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
নমস্কার।
নীলাদা ঠিক আছে?
ওটা আগা দুটোটা।
দাদা, আজ কোথায় গেছিলেন?
কৃষ্ণনগর সংশোধনাগারে গেছিলাম।
দেশরাজের খুনি- দেশরাজ যে খুনি তাকে কি চিনতে পারলেন?
এখন আমি তো যাইনি ভেতরে, আমার ওয়াইফ আর ছেলে তারা হান্ড্রেড পার্সেন্ট চিনতে পেরেছে।
কি মনে
আমার ফাঁসির সাজা। আমি আগে পুলিশের ভরসা করেছি, এখনও করছি, আগের দিনও করবো। পুলিশ তার কাজ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট করেছে। এবার আমি কোর্টের উপরে ভরসা করছি, কোর্টের জজের উপরে ভরসা করছি, উনি কী দেবেন। আমার ওনার প্রতি আমার ওনার প্রতি আমার হান্ড্রেড পার্সেন্ট ভরসা আছে। উনি ঠিক আমার যেটা আমাদের সাজা পাওয়ার ওর ফাঁসি সাজা ফাঁসি সাজাই হবে, তাই আমি আশা করি কোর্টের কাছে।
ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে কি বলছি ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে কি এই বিষয়টি শনাক্ত
হ্যাঁ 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 ম্যাজিস্ট্রেটের উপস্থিতি হয়েছে এটা ঠিক।
নদী থেকে গৌতম ঘোষের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।